ক্রিটিক্যাল এরিয়া আছে, সেখানে সিনিয়র আইএএস অফিসারকে নিযুক্ত করা হয়েছে। Senior IAS officer continuously feedback নিচ্ছে। আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে সমস্ত আমলা যে আছে এখন ফিল্ডে আছে। আমাদের যে ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, যেখানে যেখানে বাঁধ নিয়ে ইস্যু থাকছে, এমব্যাঙ্কমেন্ট যেখানে স্ট্রেংথেনিং করার দরকার, সেটা কাজ চলছে। আমি যেখান যেখান থেকে ফিডব্যাক পাচ্ছি কি এখানে আমাদের কিছু ইমিডিয়েট ইন্টারভেনশন করতে হবে, মেন বোট ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, সেটা হচ্ছে। আমাদের জাস্ট দুটি রিকোয়েস্ট আছে, এখানে যে ঘাটালের মানুষ আছে, জল বাড়বে, because DVC থেকে প্রচুর জল রিলিজ করা হয়েছে। আমি আপনাকে আবেদন করছি, এখানে আমাদের রিলিফ সেন্টার্স আছে, স্কুলস আছে, সেখানে আপনি শিফট করুন। 100% আপনি ওখানে খাবার পাবেন, চিকিৎসা পাবেন, সব ব্যবস্থা আমি করে দেব। কিন্তু আমাদের রিকোয়েস্ট আছে, আপনি শিফট করুন। আমি আমাদের যে আমলা আছে তাকে অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছেন। আমাদের বোট আছে, আমাদের এসডিআরএফ অলরেডি টিম নেমেছেন ফিল্ডে। যারা যে প্রয়োজন থাকে সে আমাদের কন্ট্রোল রুমে ফোন করতে পারবেন, আমাদের এসডিও কে ফোন করতে পারবেন, বিডিও কে ফোন করতে পারবেন, আমাদের এখানে পাবলিক রিপ্রেজেন্টেটিভস আছে, তাকে ফোন করতে পারবেন। ইমিডিয়েটলি আমি ইন্টারভিন করতে পারবো। কিন্তু আমাদের একটাই রিকোয়েস্ট আছে, এখন জল বাড়বে, আগামীকাল আরো জল বাড়তে পারে। তো যে near by already flood center, relief center করা হয়েছে, সেখানে আপনি শিফট করুন। মাননীয় মুখ্যমন্ত্রী এরকমই আমাদের নির্দেশ দিয়েছেন, সমস্ত আমলাকে নির্দেশ দিয়েছেন কি মানুষের সঙ্গে থাকতে হবে, যে যে করার কথা দরকার আছে সেটা আপনি ইন্টারভিন করুন ইমিডিয়েটলি।
স্যার, দু একটা ঘর পড়ে যাওয়ারও।
এখন ক্যাজুয়ালিটি কিছু নেই। আমি আজ আমাদের সঙ্গে এসপি সাহেব ছিলেন, সমস্ত যে ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেটা আমি দেখলাম। জল বাড়ছে, প্লাস এখন অলমোস্ট এন্ডিং যে ডেঞ্জার লেভেল আছে অলরেডি ক্রস করে ফেলেছে। তো সিচুয়েশন একটু ক্রিটিক্যালই আছে। প্লাস ডিভিসি থেকে প্রচুর জল এখন রিলিজ করা হয়েছে, that will reach this Ghatal in next 24 to 36 hours. আমাদের আরো সতর্ক হওয়ার উচিত। প্লাস মানুষকে আমি রিকোয়েস্ট করছি, এখানে ঘাটালের যে মানুষ আছে তাকে রিকোয়েস্ট করছি, আমাদের নিয়ার বাই যে স্কুলস আছে, নিয়ার বাই যে ফ্লাড সেন্টার্স আছে, সেখানে শিফট করতে হবে। সমস্ত ব্যবস্থা ওখানে হবে। প্লাস স্পেশালি যে প্রেগনেন্ট লেডিজ আছে, যার এক্সপেক্টেড ডেলিভারি আছে আগামী একদিন দুদিন, তার লিস্ট আমার হাতে আছে, তাকে অলরেডি রিকোয়েস্ট করা হয়েছে। কিছু কিছু লোকজনকে আমি অলরেডি শিফট করেছেন নিয়ার বাই আমাদের মাদার্স হাব আছে সেখানে, সো that তারপরে কিছু কমপ্লিকেশন যে আছে হবে না। তো বাস এটাই আমাদের এখন রিকোয়েস্ট আছে। আমি এখানে যে আমাদের জার্নালিস্ট, যে আমাদের ফ্র্যাটার্নিটি আছে, তাকে রিকোয়েস্ট করছি, যদি কোথায় কিছু মনে করছেন কি এখানে ইমিডিয়েটলি আপনাকে দেখতে হবে, ইন্টারভিন করতে হবে, আমাকে জানাতে হবে, আমাদের এসডিও সাহেবকে জানাতে হবে, সমস্ত ব্যবস্থা আমি করে দেবো। Thank you so much. Thank you. Abhijit, আমাকে দেন।
স্পিড বোটে উদ্ধার করতে গিয়ে রাস্তায় আটকে গেছে।
যাবে, চলছে, কাজ চলছে। এটা তো এখন রাত্রি হচ্ছে না, প্রবলেম কোথায়? প্রবলেম কোথায় আছে? আমি বলবো, প্রবলেম কোথায় আসছে? মানুষকে আমি রিকোয়েস্ট করছি, ওখানে লোকজন যাচ্ছে কি এখানে নিয়ার বাই আপনার ইয়ে আছে, রিলিফ সেন্টার আছে, স্কুল আছে, সেখানে সব ব্যবস্থা আছে, আপনি ওখানে শিফট করুন, করতে চাই না। তারপরে এরকম আমাদের প্রবলেম এখন ফেস করছে। That is why আমি সবাইকে রিকোয়েস্ট করছি কি এখন আমাদের নিয়ার বাই যে রিলিফ সেন্টার আছে, আইসিডিএস হতে পারে, আপনার স্কুল হতে পারে, ফ্লাড রিলিফ সেন্টার আছে, সেখানে শিফট করুন। It is for a very temporary phase, 5 ঘন্টা, 10 ঘন্টা, কিন্তু আমাদের একটাই লক্ষ্য আছে, আমাদের যে প্রাণহানি একদমই আমি অ্যালাউ করব না, প্লাস তার জন্য আমাদের পুরো পুরো ব্যবস্থা করতে হবে।
আজ বিকেলে 13 নম্বর ওয়ার্ডে এক জল ডুবে মারা গেছে।
কোথায়? এখানে?
হ্যাঁ, 13 নম্বর।
আচ্ছা, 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 এটা ইনফরমেশন কিন্তু আমার হাতে নেই।
সামন্ত বলে একজন আছে।
আজকে না? ঠিক আছে, কিভাবে?
জলে ডুবে স্যার, এই বয়স্ক মানুষ নদী পার, মানে রাস্তা পার হচ্ছিল, পড়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে, বলছে
আচ্ছা, ঠিক আছে। এটা।